নরসিংদীতে যথাযোগ্য মর্যাদায় ৩৩তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও ২৬তম জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়েছে। অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্য নিয়ে দিবসটি উদযাপনের র্যালি ও আলোচনা সভা করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন নরসিংদীর জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। সভাপতিত্ব করেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মাসুদুল হাসান তাপস। মঙ্গলবার সকালে দিবসটি উপলক্ষে নরসিংদী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। অনুষ্ঠিত র্যালিতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিসহ প্রতিবন্ধী ব্যক্তি ও শিশুরা অংশগ্রহণ করেন। র্যালি শেষে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক আলোচনা সভায় মিলিত হন তারা। নরসিংদী প্রশাসন, জেলা সমাজসেবা কার্যালয় ও প্রতিবন্ধী স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানসমূহ যৌথভাবে এই দিবস উদযাপনের আয়োজন করে।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।